আসসালামু আলাইকুম ভাই ভাই, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো বর্তমানে সুইডেন স্টুডেন্ট ভিসা নিয়ে আসাটা অনেক কঠিন হয়ে যাবে। সো কারণ সুইডেনের যে একটা সবচেয়ে বড় STV একটা নিউজ চ্যানেল একটা নিউজ পাবলিশ করছে, যে এটা আমি শেয়ার করতেছি স্ক্রিনে, যে এখানে লেখছে ইন্ডিয়া পাকিস্তানে যে স্টুডেন্ট যারা আছে ওরা আসে ধরেন ভুল ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এখানে আসে শুধু পড়াশোনার নামে কাজ করার জন্য। এই জিনিসটা এখানে ওরা ক্লিয়ার করে বলছে, একটা ভিডিও করছে করে ওইটা পাবলিশ করছে। সো ইন্ডিয়া পাকিস্তান বলতে যে শুধু ইন্ডিয়া পাকিস্তান এরকম না, এখানে বাংলাদেশও আছে। তারাও ইন্ডিয়া পাকিস্তান বলতে বাংলাদেশ বা এই যারা আমরা আছি তাদের হিসাব করে। সো এই জিনিসের কারণে মেইনলি বর্তমানে সুইডেন স্টুডেন্ট ভিসা নিয়ে আসাটা অনেক কঠিন হয়ে যাবে। সো এখানে লেখছে যে ওরা ফেক ব্যাংক স্টেটমেন্ট ইউজ করে সুইডেন আসার জন্য অ্যাপ্লাই করে। আর ওরা আরও চিন্তা করতেছে যে বর্তমানে স্টুডেন্ট ভিসার জন্য স্টুডেন্টরা যারা আছে তারা আনলিমিটেড কাজ করতে পারবে, কিন্তু এটা চিন্তা করতেছে 15 ঘন্টার মতো একটা লিমিট দিয়ে দেওয়ার জন্য, যে 15 ঘন্টা বেশি কেউ এখানে কাজ করতে পারবে। যারা সুইডেনে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন বা করবেন, বা ব্যাংকের লেনদেন ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। সো এই নিউজের কারণে ধরেন ওরা অনেক জিনিস চেঞ্জ করবে, অনেক ধরেন যাচাই বাছাই করে যারা ধরেন অ্যাপ্লাই করবে তাদেরকে স্টুডেন্ট ভিসা দিবে। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।